অনেক দিন থেকেই চিন্তিত ছেলেটাকে যে কোথায় অ্যাডমিশন করাই। ছেলেটাকে মনে হয় মানুষের মতো মানুষ করতে পারবো না মনে হচ্ছে। বসে থাকলে চলবে না, যাই দেখি কোথায় গেলে কোন কোচিংটা ভালো হবে, সেই জায়গায় একটু খোঁজখবর নিতে হবে।
এই বলে আব্দুর রহিম ভালো কোনো প্রাইভেট সেন্টার বা কোচিং খোঁজার উদ্দেশ্যে রওনা দিলেন। আব্দুর রহিম ব্যবসার কাজে ব্যস্ত থাকায় বাসায় সেভাবে সময় দিতে পারেন না।
যাই, অনেক একটু ঘোরাফেরা করে আসি। অনেক দিন থেকে পরীক্ষা চললো তো, লেখাপড়ার কাজে ব্যস্ত ছিলাম, আর ভাল লাগতেছে না বাসায়। যাই একটু হাঁটা।
বাবা হীরা, এদিকে একটু আসো তো বাবা। আমি একটু নানান কাজে ব্যস্ত থাকার কারণে কোনো ভালো একটা প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছি না বাবা।
কি কাকু, আপনি কি কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না?
না বাবা।
তাহলে কাকু, জ্ঞান বিকাশ কোচিংয়ে আপনি যোগাযোগ করতে পারেন।
এই কথা শুনে আব্দুর রহিম জ্ঞান বিকাশ বিদ্যানিকেতন অ্যান্ড কোচিং সেন্টার খোঁজার উদ্দেশ্যে রওনা দিলেন।
হীরা তো এই প্রতিষ্ঠানের কথাটাই বলল, যাই ভেতরে গিয়ে শিক্ষকদের সাথে কথা বলে দেখি অ্যাডমিশনের বিষয়টা। আসসালামু আলাইকুম স্যার, আপনার এই প্রতিষ্ঠানে আমার ছেলেকে অ্যাডমিশন করাতে চাচ্ছি, অ্যাডমিশন কি এখন হবে স্যার?
ওয়ালাইকুম আসসালাম। আমাদের এখানে তো এখন পরীক্ষা চলছে, আমরা ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যেই ভর্তি কার্যক্রম চালাবো। আমাদের এখানে আসন সংখ্যা সীমিত।